জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের একটি নূতন ব্লগ নিয়ে এসেছি। দেখুন কোথায় এসছি, আপনারা একটু গেস করুন। রাসমঞ্চে, রাসের প্যান্ডেল। এই আমরা চলেছি। এখানে কি সুন্দর প্যান্ডেলটা করেছে, বুদ্ধ মূর্তি সাইডে, এই যে বুদ্ধ মূর্তি, গণেশ, এই যে গোপী। এটা নববৃন্দাবন, নববৃন্দাবন। দেখুন অষ্টসখী দু সাইডে, এদিকে চারজন সখী, এদিকে তিনজন, মাঝখানে একজন।
জয় রাজ।
কৃষ্ণ যখন মথুরা ছেড়ে চলে যাচ্ছিলেন তখন এই সখী রাধারানী স্বয়ং রথের নিচে বাধা দিয়েছিলেন, এই যে বসে পড়ে। এই নববৃন্দাবন।
উঠে পড়ো, রাধারানীকে দর্শন করো। এসেছে শুয়ে আবার কি শুয়ে থাকবে?
এটা কৃষ্ণের কি একটা রূপ নাকি? এটা
বিশ্বরূপ দর্শন হচ্ছে
বিশ্বরূপ দর্শন।
কৃষ্ণের চোখে। শুধু রাবণেরই দর্শন।
এই যে বলি মহারাজ, বলি মহারাজের মাথায় ত্রিপদ এক পদ তার মাথায় দিয়ে আশীর্বাদ করছেন। এইভাবে পাতালে প্রবেশ করাবেন বলি মহারাজকে।
এসো
এদিকে ঘোরো
আমার মহারাজ,
না।
এই সাইড।
এইবার আমরা চলেছি আস্তে আস্তে ভেতরে।
তুমি ওইদিকে যাও, আমরা যাবো।
এ সাইডে একটা পথ, ওর দিক থেকে আমরা বেরোবো যখন ওই সাইডগুলি দেখাবে। এটা এখন এই সাইডে এইটা মেন মন্দির।
ওইদিকে গিয়ে দাঁড়াও, আমরা যখন যাবো ওইদিকে।
হুম, কোন দিকে
একটু বন্ধ করেছ?
এটা ইনস্টাগ্রাম থেকে বের করেছি।
ও সব জানে।
হচ্ছে দেখা যাচ্ছে না।
লোগো দেওয়া আছে দেখো।
নাও।
এখানে বলে দেওয়া আছে ধূমপান কঠোরভাবে নিষিদ্ধ, আপনি কিন্তু সিসিটিভি আয়ত্তায় আছেন।
আপনি সিসিটিভি আবহাওয়া।
এই যে আমাদের নন্দলাল, নন্দলাল
ও গোপাল, ওই দেখো তুমি দুলছো, দেখেছো?
মিশক বাবু, নন্দলালা।
ও দেখো আমার গোকুল দুলছে দোলায়।
এই যে আমাদের সোনা দুলছেন, এদিকে পাহাড়রত, ওদিকে
এগুলো সব হচ্ছে ইয়ে পাতা।
প্রতিদিন রং, প্রতি বছর রং করে না?
ওই সে শ্যাওড়া গাছটা।
আমরা এক এক করে দেখাবো এক একটা ব্লকের মধ্যে। কি সুন্দর এটা, এগুলো সব
প্রতি বছর রং করে, তাই তো? ভিতরে সব ডিজাইন করে।
মূর্তি।
এই তো লাড্ডু গোপাল, ওই দেখো তোমার সঙ্গী।
লাড্ডু গোপাল, এগুলো কিন্তু প্যান্ডেল নয়, এগুলো পুরো একদম কংক্রিটের মন্দির, এক একটা ব্লক করা। যমল অর্জুন উদ্ধার, এই যে যমল অর্জুন। আচ্ছা, এই দামোদর ব্রতে ভগবানের একটি লীলা, তিনি এই দুই এই উদুখোলে দিয়ে উদুখোল টেনে যমল অর্জুন গাছের মাঝখান থেকে চলে এসে তাকে উদ্ধার করা হয়েছিল যমল অর্জুন।
ও অত দিকে গেলে হবে না, তাড়াতাড়ি। রাধারানীর চক্ষুদান,
রাধারানীর চক্ষুদান।
এটা নন্দলালকে বাঁধবে যশোদা মা।
হ্যাঁ, এই দামোদর ব্রতের এক
সেই নন্দলাল, হ্যাঁ।
নন্দলালা, নন্দলাল মানে
মহাদেব দেখতে এসছে কৃষ্ণ আর বলরামকে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রহ্মার কৃষ্ণ দর্শন।
ব্রহ্মার কৃষ্ণ দর্শন। কলিযুগে ভগবান কিভাবে এসেছিলেন ব্রহ্মা তাই দেখতে এসেছেন না,
ননি চুরি, এই ননি চুরির কাছে গোপুলকে একটু নাও।
ননি চুরি করছেন।
ননি চুরি করছে গোপুল, দেখো কি দারুণ।
এই যে শিখার ওপর দই,
এই জায়গাটা তার একটা ভিডিও করবো।
ননি চুরি। কই আমাদের নন গোকুল সোনা,
আমাদের যে গোপুল ননি চুরি করবে, ননি চুরি।
গোকুল সোনা।
রাখাল রাজা
রাখালে রাজা
বলে দে না
বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
কোথায় বৃন্দা। এখানে
রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।
সেই এর মস্তক ছেদ হয়ে গেছে।
শিশুপাল, শিশুপালের, হ্যাঁ,
এটা শিশুপালের মুন্ডচ্ছেদ, মস্তকচ্ছেদন।
দ্রৌপদীর বস্ত্রহরণ।
এবার আমরা গুহার মধ্যে ঢুকছি।
এখানে আমার সামনে ওটা তো ব্লক করতে পারবি। দ্রৌপদীর বস্ত্রহরণ। দেখো যুধিষ্ঠির আর
যুধিষ্ঠির
দুঃশাসন, এই
দুর্যোধন পাশা খেলায় হেরে যাওয়ার পর তাদের ইয়ে স্বরূপ।
দুর্যোধন পাশা খেলা করছে। ওই দেখো স্বয়ং ঈশ্বর কাপড় দিয়ে দ্রৌপদীকে রক্ষা করছে।
হরে কৃষ্ণ।
চলো এবার গুহায় প্রবেশ করছি।
এবার গুহার মধ্য দিয়ে আমরা ঢুকেছি।
দেখো মা কালী, দেখো যোগমায়া, দেখো দেখো লাইট দাও,
নববৃন্দাবনের পবিত্রতা বজায় রাখা। লাইট লাগবে না।
এই দেখো ওই উপরে দেয়ালটা।
যোগমায়া।
তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তোমরা যদি মনে করো এই রাস দেখতে আসবে, তাহলে তোমরা সোনপুর,
রাম লক্ষ্মণকে আমাদের হনুমান নিয়ে আসছেন।
সোনপুর এই জায়গাটার নাম।
আমরা আবার চলে এসেছি। এটা সোনাপুকুর রাস মেলা, বাসুদেবের যুদ্ধ,
যুদ্ধ, দুই বাসুদেবের যুদ্ধ,
দুই বাসুদেবের যুদ্ধ,
হরিহরের যুদ্ধ,
হরিহরের যুদ্ধ। এই হরি আর হর, মাঝখানে ব্রহ্মা।
অনিরুদ্ধ উদ্ধার,
অনিরুদ্ধ উদ্ধার, বক্ষপিণ্ডের শিলা, শালগ্রাম শিলা, ব্রজনাভের সহিত কাম, ব্রজনামে ব্রজনাভের
ব্রজনাভের সহিত কাম, ভৃগুরামের মাতৃহত্যা,
ভৃগুনাভের মাতৃহত্যা,
রুক্ষীর বন্ধন মুক্ত,
রুক্ষীর বন্ধন মুক্ত,
ভগবান স্বয়ং মহারাজ সিংহাসনে বসেছে।
হ্যাঁ, সিংহাসন,
হিরণ্যকেশী
হিরণ্যকশিপ বধ।
এইটা খুব সুন্দর। গোপীরা স্নান করছে দেখো, ওই সেই রাসে চলে গেছিল, ওদের একটু অহংকার হওয়াতে। এই দেখো গোপীরা চলে গেছিল, গোপীদের গোপীদের অহংকার হতে ভগবান চলে গেছিল।
এই যে কৃষ্ণ,
বস্ত্রহরণ।
হ্যাঁ, গিয়ে তারপরে বস্ত্র লুকিয়ে রেখেছিল।
কত সুন্দর লাগছে দেয়ালে কারুকার্যে।
ওই যা বস্ত্র গাছে তোলা আছে সব, আর সখীরা সব চান করে
সরোবর।
মেলাটা কতদিনের মেলা?
এটা রাজা হরিশ্চন্দ্র,
দশ দিনের। দশ দিন হয় মেলা।
হরিশ্চন্দ্রের পুত্র মারা গেছেন এই শ্মশানে।
কতদিনের মেলা?
বন্ধুরা, এই যে বৃক্ষ কি সুন্দর, এই যে শ্যাওড়া গাছ কি সুন্দর একদম।
এসো ওখানে গলে যাই, চলো গলে যাই, ওখানে গলে যাই, চলো এসো।
এটা কতদিনের ইয়ে হবে? মানে বহু বছর ধরে চলে আসছে না? না, এক সপ্তাহ তো চলছে, কিন্তু বহু
আজকে চতুর্থ দিন, আজকে রাসের চতুর্থ দিন।
সব
আজকে চতুর্থ দিন। ও, শ্যাওড়া গাছগুলো, এগুলো শ্যাওড়া গাছ তো,
এক মাস
হুম
শ্যাওড়া গাছ বহু পুরনো না?
হুম অনেক পুরনো।
হ্যাঁ,
হচ্ছে না, কাদা কাদা হয়ে যাবে। ওই যে সর।
এই এসো ভেতরে, ওখানে
এই দেখো হনুমান। রাত্রে আসলে আরো কত সুন্দর লাগবে, চোখে লাইটিং করা আছে। এগুলো শ্যাওড়া গাছ, আমরা এর আগের বার দেখে এসেছিলাম। এই গাছগুলো ফিনিশিং করেছে এর আগে।
এসো, এই ভেতরটা নিয়ে।
পুরো যেন বৃন্দাবন, পুরো একদম বহু পুরনো গাছগুলো। আরও গাছগুলো অনেক কেটে দিয়েছে। এই যে মুনি ঋষিরা সব বসে আছেন। এটা খুব সুন্দর দৃশ্য একদম।
গাছগুলোকে ওয়াশ করেছে না কি, কি সুন্দর। এর আগে যেন একটা ইয়ে ছিল। এই যে
গাছটার দোলনাটা খুব সুন্দর। আরে এইদিকে এসো না, গাছে সব হনুমান ঝুলছে। এবার রাসের এই এটা
সব লাইটিং, রাত্রে আসলে খুব সুন্দর লাগে।
এ দেখো মহেশ্বর কি রূপে এসেছিল রাস দেখবে বলে, ভোলা মহেশ্বর
এই যে রায়েশ ভোলা মহেশ্বর এসেছিলেন রাসের রস উপলব্ধি করার জন্য, আস্বাদন করার জন্য। স্বয়ং ভগবান বুঝতে পেরেছিলেন যে কোনো একজন পুরুষের প্রবেশ এখানে নিষিদ্ধ ছিল, কিন্তু উনি বুঝতে পেরেছিলেন।
হয়েছে।
ভেতরে দেখুন সমস্ত গোপীদের সঙ্গে আমাদের স্বয়ং ভগবান, প্রত্যেকটা গোপীর সঙ্গে।
তুলবো তো আবার, দাঁড়া ভিডিও।
এটা একটু সরু মতো হয়ে গেছে। আমরা এই গাছটা আগের বারে উঠেছিলাম না? কটা বাজে দেখুন?
দুটো বিয়াল্লিশ। না এবার রাখো, দাও একটু বলে বলি।
এই দেখুন,
বলো রাসে এসে কেমন লাগলো সবাইকে বল।
খুব সুন্দর। এখানে বন্ধুরা সবাই আসবেন। জায়গাটা হচ্ছে সোনাপুকুর, সোনাপুকুর রাস উৎসব। আমরা এর আগের বারে এসেছিলাম, তো গাছগুলো মানে তখন কিছু কেটে দিয়েছে, দিয়ে আবার বোধহয় নূতনভাবে বলো। হ্যাঁ হয়েছে, ইয়ে করেছে,
এতক্ষণ ঘুরে ঘুরে ভিডিও
ঠিক আছে।
আজকের আমাদের ভিডিও করেছেন গোকুলের বাবাই, তাই গোকুলের বাবাই কিছু বলবে, সবাইকে বার্তা দেবে।
বন্ধুরা যদি ভালো লাগে এই ভিডিওটাই, সোনাপুকুরে এসে আমরা যেটা তুলে ধরলাম, যদি ভালো লাগে আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, তাহলে এই রকম ভিডিও আমরা আরও আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
রাস দেখাবো। বাহ, গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে তো।
না গোকুল গোকুল গোকুল
বাহ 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 বাহ, সঙ্গে গোপাল সোনাও আছে।
না,
তো সবাই ভালো থাকবে, রাস উপভোগ করো, আর এই ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, শেয়ার লাইক কমেন্ট করবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, রাসের শুভেচ্ছা থাকলো।
এটা কি ওই এই মন্দিরটা কাছে চলে এসছে।